বেশি হয় না, না কম করেন।
ও তুমি গরু কিনবে আছো নাকি গরু গোটা কিনবে আছো?
আপনি যে জন্য টাকা, এখন ঢাকা থেকে যাচ্ছি আমি, হাট বাজারে তো যাম না, এখন ভিড়ের মধ্যে বোঝেন না, গরু লাতি লুতি খাওয়া লাগে। তাই গ্রামের মধ্যে দেখেন ভালো গরু টরু পাওয়া গেলে, আপনি গ্রামের দালাল তো ভালো কিছু বোঝেন।
হ্যাঁ আমি ব্যাপারী,
আচ্ছা যাই হোক, এখন গরু ভালো পাওয়া যাবে এই গ্রামত?
এখন গরু তো ভালো পাওয়া যাবি, সেটা কোনো বিষয় নয়। এখন কথা হচ্ছে যে আপনার বাজেট কত?
বাজেট ওই ধরেন দেড় লাখ দুই লাখের মধ্যে।
দেড় দুই লাখ টাকা এখন তো বুঝিচ্ছেন না, খড় টর এগুলোর দাম বেশি, খুদ মুদ এগুলো ভুসি টুসির দাম বেশি, বুঝিচ্ছেন না?
তা তো বুঝিচ্ছে, চাকরির কি অতই বেতন।
এখন ওরা দাম দাম বেশি দেয়, ব্যাপারীরা মনে করেন যে গরুর মনে করেন দাম বাড়িয়ে দিচ্ছে, এই জন্য আমাকে দামটা বেশি হয়ে গেছে। এখন নিলে ওই দুই এক কাছাকাছি কেনা ভালো হয়, বুঝছেন?
আচ্ছা আপনি খোঁজ নেন, দেখেন চেষ্টা করেন যদি অল্পের মধ্যে হয়।
অল্পের মধ্যে হবি, বুঝছেন? আমি কথা হচ্ছে যে গরু ভালো আছে, মাঝারি আছে, বড় আছে, মানে দেশি নেবেন বিদেশি নেবেন না কি নেবেন?
দেশি, একবারে দেশি
এখন দেশি নেবেন ভালো দেখে, বুঝে গেছি।
ভালো চাই একবারে।
আচ্ছা চলেন আপনাকে একটা গরু দেখাই, গ্রামেরই গরু, ভালো গরু, সামনে তাকে দেখাই, দেখেন চলেন।
ভালো হবি তো?
হ্যাঁ ভালো ভাই, একদম ভালো।
আচ্ছা স্যার।
চলেন আপনাকে গরু আগে দেখাই।
হ্যাঁ দিমু আমি কুরবানি, পকেট আছে বোতমানি।
আমার বউ সোল আছে তো, তারপর সোল বলে গেলে কাপড় চোপড় কিনা মনে করেন, এটা কাপড় চোপড় কিনলেই তো আমার তাও এক দুই লাখ টাকা চলেই যাবে। এমন কাপড় চোপড় কিনে বুঝাই করে
এটা এটা এক দুই লাখ টাকা, আর আমার মুখে পাঁচ হাজার টাকা পুরো গোষ্ঠী কাপড় কিনা হয়, বুঝছেন? আর কথা শুনেন, আপনি না এখন আমি নাম ফোনে কত আসছি, বুঝছেন?
আচ্ছা তাড়াতাড়ি আসেন।
আচ্ছা
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি।
হ্যালো, আর কথা হচ্ছে যে আমি একটা মক্কেল নিয়ে যাচ্ছি, বুঝছু? ঢাকার থেকে আসছে, টাকাওয়ালা আছে বেশি, তা মনে করেন টাকা না বেশি বেশি কবু, আর আমার আমারটা মনে করেন ধরে থুবু, বুঝিস নি? আমরা ধরেতে টাকার দাম কত কবু, বুঝিস না? তারপরে আমি তো মনে করে আসি, তুই সব কিছু করিস, আর আমি এদিক দিয়ে মক্কেলটা নিয়ে যাচ্ছি, টাকা আছে বাংলা অনেক টাকা আলা, বলছে বলে দুই লাখ তিন লাখ টাকা মনে করে কাপড়ই কিনেছে, তাই আমি মনে করে নিয়ে যাচ্ছি, তুই থাক আমি আসছি।
হ্যাঁ দিমু আমি কুরবানি, পকেট আছে বোতমানি, গরু কিনুম তিন চারটা, ব্যাপারী কয় বোতমানি।
আচ্ছা।
চাচা গরু তো ভালোই দেখলাম, তো গরুর দাম কত নেবেন?
আপনি যদি নেন তাহলে গরুর দাম এক দাম হলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। যদি নেন তাহলে নেন, আর যদি না নেন তাহলে আমি বাজারে বিক্রি করে দেবো।
কিছু এনে কম টম করেন।
না, একদমই কম হবে না।
আরে আমরা তো গরুটা কিনে নিয়ে বেচবো একজনের কাছে, আমাদেরও তো কিছু লাভ করতে হবে।
ঠিকই আছে, ঠিকই তো বলছেন আপনি। এখন গরু তো দেখতেছেন, গরু দেখতে খুব ভালো সুন্দর, সেই দিকে আপনারও আপনারও দেখা লাগবে।
সে তো দেখতেছি কোন একদম এক লাখ তিরিশ দেবো।
না, এক লাখ পঞ্চাশ হাজারই দেওয়া লাগবে একদম।
না এনে কম করা লাগবি, আমাদেরও তো কিছু লাভ করা লাগবি, বুঝেছেন না আপনি?
না, একদমই কোনো কম করা যাবে না। তা না, বুঝতে পারছি, একদম পঞ্চাশ হাজার, এক দামে হবে না।
হ্যাঁ না কিছু কম করেন হয় না, কম টম করবেন না।
না না
দেখিচ্ছে দেখি যা।
আচ্ছা থাক, তোরা দেখে আমি গেলাম।
চাচা এটা মনে করেন যে ভালো ব্যাটি নিলেন বুঝছেন, ঢাকার টাকা থাকে, টাকাওয়ালা বেশি আছে, তা গরু বেচবেন আপনি, তা আপনার কাছে নিয়ে নেন। শুনলামই তো আপনার গরু বেচেন, আপনার ভালো ভালো দুটো গরু আছে, এখন দুটোর মধ্যে যেটা পছন্দ হয় সেটা এখন ওই লিবি নি।
হ্যাঁ
এখন আপনি তো গরু দুটো ভালোই দেখলেন, তা আপনি এখন আর কন যে ঢাকা থেকে আসছে লোকটা।
হুম
এখন দেখেন এটা যে সাদাটা বুঝছেন, এই সাদাটা আপনি কত হলে ছাড়বেন এখন এখন পাই দেন।
ভাই একদম এক লাখ পঞ্চাশ হাজার।
হাই রে দাম, আশি হাজার হলে না ভালোই হলো নি। আমি তো চাপা মারলাম, এত টাকা তো কামাই করি না, কি করবো চাকরি থেকে আসছি, দেখে না কম টম করে যদি হয় এত দাম করে না হয় চলে যাবো এর।
হ্যাঁ তুমি যদি নাও তাহলে অনেক ভালো মানুষ আছে, যে আমার পাশে এক মানুষ আছে, তাই তাকে তো নিয়ে যাচ্ছেন আপনি।
ভালো দেখে তো নিয়ে যাচ্ছে, আমাকে পাড়ার স্যাংরা তো সাথে নিয়ে এলেন, দেখে কি নিয়ে এলেন।
হ্যাঁ আমি অনেকদিন আগে থেকে এলে করি বুঝছেন তো, গরুর বিষয়ে সবকিছু আমার গরু দশ হাত দূরে থেকে দেখলাম গরুর মধ্যে কি কি আছে না আছে বুঝছেন। তা আপনি নিবেন নাকি সেটা কন, তাহলে দেখেন মানে এক লাখ পঞ্চাশ হলে ছেড়ে দিবি বুঝছেন তো।
বুঝছি তো দাম তো মেলা আছে, বুঝতে পারছি।
দাম মেলা থাকে, আপনি যদি পছন্দ হয় তাহলে কন, না হলে সেটাও কাজ সমস্যা, আমার সময় নষ্ট করা পাবেন না আপনি আবার এটা আবার
না বাবা না, হবে না, যেহেতু আপনি লিপন ভাইকে নিয়ে যাচ্ছে, ও এক লাখ চল্লিশ হাজার হলে দিতে পারবো, না হলে দিতে পারবো না।
আচ্ছা থাকেন তাহলে অন্য জায়গায় দিই, গরু তো মেলা আছে পাড়ার মধ্যে, আসেন ভাই আসেন।
কি আর কমু, চাচার কাছে নিয়ে এলেন মান সম্মানটা আর কি আর কি করার। চাচা দেখি থাকেন উনারা দেখুন, আচ্ছা আমরা দেখি এখন হয়তো হলো না হয়তো অসুবিধা দেখি পারবি থাকেন।
আচ্ছা।
খুব তো করলেন যে দুই লাখের মধ্যে নিবেন, দেড় লাখ টাকা আছে, দশ হাজার টাকা কম, আমার জন্য আর চল্লিশ করলো, সেটা তো নিলেন না, খুব তো করলেন খেলি। হ্যাঁ
আচ্ছা হোক, আশি হাজারের মধ্যে দেখেন ভালো যদি পাওয়া যায়।
আশি হাজারের মধ্যে নিবেন?
হ দেখেন
হ্যাঁ সব আমার কাছে এ টু জেড সব গরু আছে।
তাহলে তো ভালোই হয়, চলেন তাহলে।
চলেন এখন হলে পাতার মধ্যে লাগবে ওই লোকের এখন দেখিচ্ছেন কি সময় পাথরের খাবার লেগে গেছে, খাবার টাবার লেগে গেছে, ওই থেকে মনে করেন যে পরে হ্যাঁ পাথর বাঁধতে দিকে ওই লোকে ফোন দিছে, এখন যাচ্ছে।
পাথরের ব্যান্ডেজ আছে।
চলেন আপনি পাথরের জলে চলেন।
আচ্ছা হোক,
এখন দেখেন পাথারতে আসলে এখন একটা ফোন দিছি বুঝছেন, পাথার বুঝছেন আমি তো পাথরেতে থাকবি লোকজন।
হ্যাঁ
তো দেখি এখন আপনি যদি পছন্দ হয়, পাথর তো অনেক গরু আছে, গরুটির পছন্দ করে লোক গরু ফোন দেবেন, সমস্যা নেই। আপনি আসেন, গরুওয়ালা আছে মনে হয় বেশি তা দেখছেন তো গরুটা দেখেন, গরুটা দেখলেন তো
আচ্ছা দেখলাম তো।
অনেক ভালো গরু বুঝছেন।
হুম হুম
তা দেখেন এটা মনে করেন অনেক ভালো গরু আছে, সাইবাল গরু দেখেন।
ভাই সাইবার আছে, সাইবার গরু।
এখন হচ্ছে তো আপনি দাম দর দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন আপনি কত হলে ছাড়বেন কন, আপনি এখন কত হলে ছাড়বেন?
বাবা এখন তো দাম এখন চড়া চড়া যাচ্ছে, আশি হলে আমার হবে এক লাখ আশি।
কম সম দেখেন।
এক লাখ আশি।
হ্যাঁ
তা দেখেন এক লাখ আশি হলে ছাড়বেন। গরু দেখেন, গরু সব দিক দিয়ে ভালো আছে। আপনি মনে করেন গরু খাওয়া দাওয়া মনে করেন দেখেন গরু দেখেন রাজা পেট দেখেন টিং টিং করছে একবারে, দেখেন দেখছেন গরু ভয় করে, গরু ভালো আছে একবারে, সেই গরু আছে।
গরু ভালো আছে, সাইবার গরু।
দেখেন দেখেন গরু সুন্দর আছে বুঝছেন, কুরবানি দিয়ে আপনি শান্তি পাবেন। দেখেন
এত দাম গরুর এক লাখ আশি হাজার টাকা। এ ভাই আপনি আমি কইলাম যে আশি হাজার, খালি আশি হাজারের মধ্যে এটা এক লাখ আশি হাজার যাচ্ছে। আমার তো আরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, প্রেশার উঠছে।
আপনি কি কুরবানি দিবেন?
কুরবানি তো দিমুই যে ভাই, তো ভালো চাই আশি হাজার।
আপনি তো কুরবানি দেওয়ার মনত নাই, ওই আপনি সাউ দিয়ে কুরবানি দিয়ে কিন্তু কুরবানি হবে না কিন্তু, বুঝছেন না?
বয়স হলে হবে, ছাও হোক আর যেটাই হোক, কমে মেন দেখেন,
বয়স হলে আশি হাজার টাকা বয়স হবে তাই না? চলেন আপনি চলেন, কি গরু দেখান লাগা দেখাচ্ছি, চলেন আজকে।
দেখেন কমে মেন দেখেন।
আপনি গরু নিবেন না তো কি নিবেন?
আসেন আসেন চাচা, ওকে এবার থুয়ে যাচ্ছি, আপনি কম সম করে কত হলে কবেন সেটা কর, কত দেবেন?
আমার এক লাখ আশি হাজার রে বাবা, আমি কমাবো না।
বেশি হয় না, না কম করেন।
ও তুমি গরু কিনবে আছো নাকি গরু গোটা কিনবে আছো? তুমি চাকরে বাকরে মানুষ, তুমি গরু কিনবা নাকি? মে কুরবানি দিবা? শালা গরু কিনবে আছে, গরু কিনবি না তুই গরু গোটা কিনবি, ঢং করবে আছো না?
হ্যাঁ দিমু আমি কুরবানি, পকেট আছে বোতমানি, গরু কিনুম তিন
আচ্ছা এটা কি পছন্দ হয়?
পছন্দ তো হয়, দামও কম, কিন্তু গরুটা তো একবারে ছোট। আমি গিয়ে গরু কুরবানি দিয়ে পাবো নাকি? আমার কি উঙ্গে মনে হয় নাকি? তাই বলে আশি হাজার দিয়ে কিনবো দেখি ইনকে করে দেখাচ্ছেন আপনি।
চারটা ব্যাপারী কয় বোতমানি,
তুমি কে গরু কিনবে না? তুমি আশি হাজার টাকা গরু কিনবে, তুমি কাঙ্গাল লোক সেটা চিনাই আছে। শালা মাল কর, এই আয় অন্য গরু দেখাই।
আছে বোতমানি, গরু কিনুম তিন চারটা ব্যাপারী কয় বোত।
ভাই দেখেন গরুটা ভালো করে দেখেলেন, পরে আবার অন্য কথা কবেন এনে। দেখেন
কে ভাই গরুর গোড়া এত ছোট গে, এক এক নে চার ডেকে গরুর তো ইয়ে বড় বড় দুটো ইয়ে থাকে, তার নাই কমা।
এই শালা বড় দগলেছি গরু কিনবে রে, কেন হলে গায়ে গরু হে, শালা দামরা গরু গোটা থাকে এটা বড়, দুটো গুটি পেল। শালা বড় দগলেছি গরু কিনবে রে ভাই, কি আর কমু দেখি। ভাই গরু তো দেখছেন আপনি তাই না? ঠিক না? দেখতে পাচ্ছেন গরু দেখেন অনেক সুন্দর আছে না, ভালো আছে বুঝছেন?
সেটা তো বুঝলামই, কিন্তু গরু চার দাঁত বোধ হয় ভালোই বোধ হয় হবি।
হ্যাঁ চার দাঁত গরু, চার দাঁত। আপনি কেমনে বুঝলেন ম্যান গরু চার দাঁত? ঠিক আছে
আমি বুঝি অত, তাই বলে আমাকে ইয়ে ভাবেন না, গ্রামত থাকি না দেখে।
আচ্ছা হলে হোক। এখন হচ্ছে চাচা দেখেন আপনি গরু কত নিবেন না নিবেন আপনি কোন, আপনি নিজের হাতে মানুষ করে নিবেন।
আচ্ছা বাবা, তোমার জন্য এক লাখ বিশ বিশ হাজার।
এক লাখ বিশ, এক লাখ বিশ হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ বিশ হলে আমি বেচবো।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন গরু কি ভালো তো আছে, দেখতে দেখতে পাচ্ছেন তো
দেখেন গরু একবারে চার দাঁত।
দাম কত কি করলো
গরু একদম এক লাখ বিশ হলে দিয়ে দিবি। এখন কষ্ট করে মানুষ করছে গরু, নিজের গরুতে মানুষ করছে, বুঝছেন না?
কে ভাই? আপনি যে কইলাম আশি হাজার দিয়ে, তাই ইনকে বেশি দামের মধ্যে আনছেন কে? চার দাঁত লাগবে না আপনি, আমাকে এক দাঁত হলেই হবি। চলেন তো,
আমি বুঝিচ্ছেন না তাই আশি হাজারের মধ্যে আপনি তো আশি হাজারের মধ্যে গরু পাবেন না, আপনি এত টাকা কি মরে নিয়ে যাবেন? বুঝিচ্ছেন আপনি?
বোঝেন না, সোল পোল আছে, এলে কামাই কাজ করার সুতন আছে। চলেন তো, আপনি তো এলে দালালি করে খান বুঝবেন না।
ও আপনি আপনাকে সোল বলে বারো তেরো হাজার টাকা কাপড় কিনে দিয়ে পাবেন, এক লাখ দুই লাখ টাকা কাপড় কিনে দেওয়ার গরু কিনবে, কুরবানি দেন ভালো দিয়ে কুরবানি দিবেন, কি কুরবানি দিবেন আপনি?
টাকা পয়সা অত নাই বললে আপনাকে এমনি প্রথম করছি না, ছাড়া তো গেলেন নাই না আমার সাথে।
হম বললে আপনার খালি টাউন নেব। চাচা তাকে নেই গরু নিবি না, আর পোষাচ্ছে না বুঝছেন?
এলে কি গারাক লিয়ে আসেন আপনি? এলে কুটি পানা, এলে
কি আর কমু বুঝিচ্ছেন না, এটা খালি বউ সালের পাগল বুঝিচ্ছেন না, গরু টরু কুরবানি দিবে ভালো করে দিবেন।
এলে দিয়ে আপনি তো সংসার চলবি না তো আপনার।
আচ্ছা থাকেন, আচ্ছা থাকেন যাই।
আচ্ছা যান যান যান।
তা আপনার ব্যাপারে না গরু টরু ভাগ্যে নাই, তা আপনি কি করবেন সেটা কোন?
আচ্ছা কালো কালার কি বেদনা আছে না কি বে পশু হলে কিনবো চলেন।
ও ছোট ছোট কালো ওরম তো কালো তো খাসির কথা হচ্ছেন আপনি?
হ্যাঁ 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 হলে।
ওই হুজুরের আছে, হুজুরের চলেন, হুজুরের বাড়িতে প্রথম তাই লাইনে চলেন।
আচ্ছা চলেন তাড়াতাড়ি চলেন, আজ আবার হাটের দিন নিয়ে যাবেন।
হ্যাঁ
চলো দাঁড়ান দাঁড়ান, কুটি নিয়ে যাবেন এক
হাটত নিয়ে যাচ্ছি বিক্রি করার জন্য।
বিক্রি করার একদিন এটা আমি নেবো, আপনি নিয়ে যাই।
হ্যাঁ, আপনি গরু কিনতে পারলেন না, আবার বকে কিনবেন।
গরু না কিনবে পাইলে আমি এটাই কিনবো আমি, কি আছে তা?
না ভালো আছে রে, লিজে নিতে পারেন সমস্যা নেই।
এটা আছে তো?
আরে থাক, তুমি কুরবানি দিবেন রে?
হ্যাঁ
হ্যাঁ রে রে গরু দিলেন লাস্টে এটাই শেষ পর্যন্ত এটা কিনবেন, এটা কেনার আপনার টাকা আছে, আপনি বড় গরু এটা কিনে বেড়ান না, এখন এটা কিনবেন তাই না?
হোক তো পারে, আপনি দেখেন এটা কম ভাড়া করে কিছু কর
এ ভাই আপনি এত বড় মানুষ, ঢাকার থেকে আছেন লাখ টাকা কিনে বউ কিনে দেন বারো বা তেরো হাজার টাকা জামা, আরে এই খাসি কিনে দেবেন কুরবানি দেওয়ার মান সম্মান থাকবি রে, এটা কোনো কথা
না হয় কাকু কবেন না, আপনি দেখেন এই গাড়িটা কয় কম ভাড়া করে পান নাকি।
না। এই দিয়ে মেনে নেওয়ার মতো নয়। আচ্ছা দিয়ে গাড়ি তো কই কয় টাকা নেয় নাহলে দেখিচ্ছি।
কত নেবেন এটা সেটা কন আপনি।
যদি আপনি নেন তাহলে একদম বাইশ হাজার টাকা।
হাই রে বাইশ হাজার টাকা,
কে বাইশ হাজার এটা কি বেশি হচ্ছে? হ্যাঁ রে, একটা গরিব টরিব মানুষ বার একটা নিবেন কল একদিন দাম দর করে না, কুরবানির জিনিস দাম দর বেশি করা হয় না, জানেন আপনি?
মানে কম হলে ভালো হয় তো।
বাইশ হাজার টাকা কম চাইছেন আপনি, এক লাখ আশি হাজার টাকা সেটা খালি আশি আশি হাজার টাকা দাম করে যাচ্ছেন আপনি। আশি হাজার টাকা গেছেন একদিন নিয়ে যান, দাম দর করেন না, খাইছি মানে গরিব মানুষ নিয়ে যান, ভালো হবে, সমস্যা কি?
আচ্ছা ভাই চার হাজার টাকা কম নেন, আঠারো হাজার টাকা নেন।
না ভাই, একদম বাইশ হাজার টাকা, এক দামে হবে না। আপনি হয়তো শেষ মানুষ, সেদিন আপনি বকি নেবে আসেননি, আপনি কিনবে আসেননি।
ঠিক আছে, আমার পক্ষে ঠিক আছে, আপনি তো কিনবে আসেননি।
হ্যাঁ ভাই হোক তো নেন তো নেন, হোক কি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা নিচ্ছি, সমস্যা নাই। তা টাকা টুকু দিয়ে দে, সমস্যা নেই, টাকা টুকু দিয়ে দেন, ভালো আছে। তা কি করবেন, তা বাড়িতে নিয়ে যান, সমস্যা নেই।
আচ্ছা হোক, কেনা তো হলো, তা আপনি মেলা খায় খাটনি করলেন গ্রামের মানুষ।
ও সারাদিন ধরে অনেক খাটাখাটি করলাম আপনার সাথে ভাই, ঢুকে খাওয়া লাগে আমাকে রে।
হ্যাঁ সেটা বলছি। আচ্ছা আপনার নাম্বারটা নয় দেন, বিকাশে বিকাশে টাকা পাঠিয়ে দেবো একশো টাকা,
কেন নাম্বার কি করবেন? একশো টাকা?
বেশি হলো আচ্ছা কমই দেবো নি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জান আপনার টাকা আমার লাগবে না, জান আপনি।
তাহলে তো আরো ভালো। আচ্ছা থাকেন, যাই তাহলে।
আচ্ছা যান। হ্যাঁ রে রে মানুষ, সারাদিন ধরে খাটাখাটনি করলেন, একশো টাকা দিবেছে তাওয়ারের বিকাশে, কি মানুষ রে, আজব দুনিয়া। যা তোকে একশো টাকা বিকাশ দিলাম, আর কি খামো? বকরির দাম হলো পনেরো হাজার, সাত হাজার টাকা লিচি মারি বাইশ হাজার টাকা। তুই কদিক দিয়ে পারছি, আমি এদিক দিয়ে পারছি, কি কন গাইস? পনেরো হাজার টাকা বকরি মনে হয় বাইশ হাজার টাকা বেচছি, মানে সাত হাজার টাকা আমার। ইনকে কেন মারা নাকি, বড় লোক মানুষ তো একশো টাকা দিবার চাই, অন্যদিকে মেরে দিছি। থাকেন।
করো আমার কোরবানি।